If you don't know this girl, let me tell you, this is me who has been missing kachchi for a while. So let's make a recipe of kachchi. শুরুতে আমি মাটনের লেগ পিস নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে শাহজিরা, কাঁচামরিচ, বেরেস্তা, কাজু বাদাম, কাঁচা পেঁপে, বড় এলাচ, কাবাব চিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ, দারচিনি এই সব কিছুর সাথে গরম পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এখন এখানে মাংসের মধ্যে আমি ব্লেন্ডারের মিক্সচারটা জয়ত্রী জয়ফুল গুঁড়ো, আদা রসুন বাটা, white pepper, black pepper, মরিচের গুঁড়ো এবং টক দই দিয়ে এবং সামান্য পরিমাণে লবণ এবং ভিনেগার দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি।
Coriander powder,
সাথে একটু চিনি এবং একটু তেল দিতে হবে। এবার এই মিক্সচারটাকে খুব ভালো মতো মিক্স করে এটাকে ওভারনাইট রেখে দিচ্ছি। এখন আমি কাচ্চির জন্য আলু ম্যারিনেট করেছি মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে এবং সেটাকে খুব ভালো করে তেলে ভেজে নিতে হবে। এবার কাচ্চির ভাতের জন্য এখন আমাদের প্রিপারেশন নিতে হবে। এক কেজির মতো, সো আমি মোটামুটি চার কেজির মতো পানি নিয়েছি এবং এবার এই ফুটন্ত পানিতে খুব ভালো করে সব রকমের মশলা যেমন কাবাব চিনি, দারচিনি, এলাচ, বড় এলাচ, আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো এবং সব দিয়ে ভালো করে ফুটন্ত হয়ে গেলে পানি, তখন আমি চালগুলো দিয়ে সেভেন্টি পার্সেন্টের মতো কুক করে নিচ্ছি। আমি ঠিক সেভেন্টি পার্সেন্টও ফলো করিনি, আমি করি পাঁচ ছয় মিনিট পরে আমি জাস্ট চালটাকে ড্রেন করে নিই। এবং এবার আমি প্রথমে একটি প্যানে ফার্স্টে দিয়ে দিয়েছি ম্যারিনেট করা মাংস এবং এরপরে আমি আলু দিয়ে দিয়েছি এবং তার উপরে আমি মাওয়া, কেটে রাখা বাদাম, তিন রকমের বাদাম নিয়েছি, সাথে গরম মশলা, জয়ত্রী জয়ফল গুঁড়ো এবং এরপরে আমি চালের লেয়ারটা দিয়ে দিয়েছি এবং এখানে এই জাফরান এবং দুধের যে মিক্সচারটা ছিল সেটা আমি কিছুটা দিয়েছি এবং সেম ইনগ্রিডিয়েন্ট লাইক গুঁড়া দুধ, বাদামের কুচি, আলু বোখারা, জয়ত্রী জয়ফল গুঁড়ো, পেঁয়াজের বেরেস্তা এবং সবশেষে ঘি দিয়ে আমি মুখটা সিল করে নিচ্ছি। আমি সো ফার্স্ট টোয়েন্টি মিনিট বেশ হাই ফ্লেমে এবং after that one and half hour একদম লো ফ্লেমে দমে রেখে রান্না করার পরে this is my end result of the kachchi. আমার অস্ট্রেলিয়ায় একটা ক্রেভিংই হচ্ছিল যেটা, সেটা হলো একমাত্র কাচ্চি এবং I think I aced it pretty well and I was proud of it.